আসসালামু আলাইকুম। আজকে তেলে না ভেজে মাছ রান্না করব। তো মাছের প্রথমেই আমি লেবু এবং লবণ দিয়ে ভালো করে মেখে ধুয়ে নেব। সেই জন্য আমি দুই টুকরো লেবু ভালো করে চিপে মাছের মধ্যে দিয়ে নিচ্ছি। লেবু আর লবণ দিয়ে মাছটা ধুয়ে নিলে মাছের মধ্যে আষ্টে যে গন্ধ আছে ওটা থাকবে না এবং যে একটা পিচ্ছিল ভাব থাকে ওই ভাবটাও আর থাকবে না, একেবারে সুন্দর খড়খড়ে একটা ভাব চলে আসবে। এখন আমি রান্নাটা শুরু করব। তো প্রথমে আমি হাঁড়িটা গরম করে হাঁড়িতে তেল দিয়ে নিলাম। এবার তেলের মধ্যে 4-5 টুকরো আমি দারুচিনি দিয়ে নিলাম। দারুচিনিটা একটু সামান্য ভেজে নেব। মাছের মধ্যে দারুচিনি দিয়ে আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। এরপর যে আমি তেলের মধ্যে দিয়ে নিলাম আদা, জিরা বাটা, ধনিয়া বাটা, পেঁয়াজ রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নেব যাতে কোনো রকমের পেঁয়াজের কাঁচা গন্ধ বা জিরে ধনিয়ার কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। এরপর যে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে ভালো করে মশলাটা আর একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, হলুদের গন্ধটা যাতে না থাকে। এবার দিয়ে দেবো 1 চা চামচ মরিচ গুঁড়ো, এবার 1 চামচ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে তরকারির স্বাদও তত ভালো হবে। এরপর যে আমি দিয়ে নেব এক টুকরো লেবু। লেবু দিলে মাছের আষ্টে গন্ধটা দূর হয়ে যাবে। যেহেতু আমি মাছটা আজকে ভাজতেছি না, ভাজা ছাড়াই রান্না করব, সেজন্য লেবুটা দিলে তার গন্ধটা আর থাকবে না। আমি লেবু লবণ দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি, এবার রান্নার মধ্যে একটু লেবু দিয়ে দিলাম। এবার আমি মাছের মাথা এবং তার যে কানকুয়া থাকে সেগুলো আগে দিয়ে নিলাম। এগুলো দিয়ে আমি ভালো করে একটু মশলাটা এর সাথে মাখিয়ে নেব। যেহেতু মাছগুলো আগে দিলে সেগুলো ভেঙে যাবে, এগুলো শক্ত। এগুলো কষানো হয়ে গেছে এবং এর মধ্যে আস্তে আস্তে মাছের টুকরোগুলো দেব এক পাশ থেকে, যাতে মাছের টুকরোগুলো ভেঙে না যায়। এগুলোটা আমি এক পাশে সরিয়ে নিই। এবার এগুলোতে একটু মশলাটা মাখিয়ে নেব।
যে কোনো তরকারি রান্নায় আসলে কষানোটাই হচ্ছে আসল। আপনি যত ভালোভাবে এটা মশলাটা মাখিয়ে নেবেন, তরকারির টেস্টটাও তত ভালো হবে। আমার সবগুলো মাছের সাথে মশলা মেশানো শেষ। এবার এর মধ্যে আমি একটু পানি দিয়ে নিলাম। এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা এক্সট্রা কাঁচামরিচ অ্যাড করবেন, আর না খেতে চাইলে দেওয়ার দরকার নেই। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। মাছে একটু ফুটে উঠলে এটা আমি উল্টিয়ে দেব, যেহেতু এক পাশ ভালোভাবে হয়নি, উল্টিয়ে দিলে দুই পাশে ভালোভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, আমি এগুলো ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি যাতে এর মধ্যে দুপাশেই ভালোভাবে মরিচ লবণ ভালো মতো ঢোকে। উল্টানোর সময় একটা মাছ একটু ভেঙে গেছে, যাক সমস্যা নেই। এরপর যে আমি আবার ঢাকনাটা দিয়ে আর একটু ঢেকে রাখবো, যাতে মরিচটা ভালোভাবে সিদ্ধ হয় এবং মাছের মধ্যে মশলা, লবণ মশলা ভালোভাবে ঢোকে। যে দেখুন দর্শক, সুন্দর তেল উঠে এসছে এবং মরিচগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর যে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। এখন আমি একটি পরিবেশনের বাটিতে মাছগুলো বেড়ে নেব। আপনাদের এ বিষয়ে যদি কোনো প্রশ্ন, পরামর্শ বা মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।